আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আলোচনার বিষয় হল কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহার ফজিলত। এই সূরাটি এত গুরুত্বপূর্ণ যে এটিকে বলা হয় উম্মুল কুরআন, অর্থাৎ কোরআনের মূল। ফজিলত এক, সুরা ফাতিহা হলো কোরআনের সবচেয়ে বড় দোয়া। আল্লাহ তাআলা এর মাধ্যমে বান্দাকে শিক্ষা দিয়েছেন কিভাবে তার কাছে হেদায়েত চাইতে হয়। দুই, প্রতিটি নামাজে সুরা ফাতিহা পড়া ফরজ করা হয়েছে। কেউ যদি নামাজে ফাতিহা না পড়ে সেই নামাজ পূর্ণ হয় না। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সূরা ফাতিহার জবাব দেন। অর্থাৎ যখন একজন বান্দা সুরা ফাতিহা পড়ে তখন আল্লাহ প্রতিটি আয়াতের উত্তর দেন। আলহামদুলিল্লাহ। চার, সুরা ফাতিহা শিফার সূরা। কোনো রোগ ব্যাধির সময় এই সূরা পড়া হলে আল্লাহর ইচ্ছায় আরোগ্য লাভ হয়। সহিহ হাদিসে সাহাবারা সুরা ফাতিহা পড়ে সাপের দংশনে আক্রান্ত এক ব্যক্তিকে সুস্থ করিয়েছিলেন। পাঁচ, এটি হলো কুরআনের দরজা। কুরআনের শিক্ষার শুরু হয় এই সূরা দিয়ে, তাই এটিকে বলা হয় কিতাবের মূল। ছয়, এই সূরা আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের একটি মাধ্যম। এখানে বান্দা আল্লাহকে প্রশংসা করে, তার রহমত কামনা করে এবং সঠিক পথে দোয়া করে। সাত, যে বান্দা মনোযোগ দিয়ে সুরা ফাতিহা পড়ে তার অন্তরে প্রশান্তি নেমে আসে। আল্লাহ তার ঈমানকে মজবুত করে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সুরা ফাতিহা শুধু নামাজে পড়ার জন্য নয়, বরং প্রতিদিনের জীবনের দোয়া হিসাবে নিয়মিত পড়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে সূরা ফাতিহার হক আদায় করার তৌফিক দান করুন। আমিন।